হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমারও দিন চলে যাচ্ছে বলতে বলতে। যাই হোক, আমি একটা খুব অসুবিধার মধ্যে দিয়ে ছিলাম কয়েকদিন ধরে, আর তোমাদের সাথে সেরকমভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। আজও ভাবছিলাম না আমি ভিডিও করব, কিন্তু অনেকজনের অনেক কথা শুনে আমার এই ভিডিওটা করতেই হলো। কথায় আছে না, যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। তো আমার সাথে ঠিক সেরকম করে হয়েছে ঘটনাটা। আর এখানে আমি আমার খুব একদম কাছে একটা লোক অনেক মৃত্যুর সাথে লড়াই করছে, তো আমি এখানে আসবো না এটা হয় বলো তো? যে আমি যার বাড়িতে আছি সে আমাকে ছোটোবেলা থেকে অনেক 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 ভালোবাসে। এক কথায় বলতে পারো নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসে। তবে হ্যাঁ, এটা কথা সত্যি যে মায়ের থেকে কেউ ভালোবাসতে পারে না, তবে এমন তো কিছু লোক থাকে যারা তোমাকে অনেকটা ভালোবাসে, মা না হোক আছে তো কোনো লোক। আজ এরকম একটা খারাপ পরিস্থিতির মাধ্যমে যারা আমার নামে খারাপ কথা বলে বেড়াচ্ছ, তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, আজ যে আমার সাথে হচ্ছে কাল যে তোমার সাথে হবে না তার কি গ্যারান্টি আছে? আজ আমি এমন একটা পরিস্থিতিতে আছি, আমাকে দেখার মতন কেউ নেই, সঙ্গে একটা দাদু আছে আর ঠাম্মা আছে, আর সবাই হসপিটালে রয়েছে। আর একটা কথা বলতে চাই, কখনো কখনো পরিস্থিতি মানুষকে এমন একটা জায়গায় নিয়ে যায় যেখানে বাধ্য হয়ে সে কাজটা করতে হয়। আর একটাই কথা বলবো শেষমেশ, চোখের দেখা অনেক সময় ভুল হতে পারে, এটাকে তোমরা মানো? যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ করে ফেলেছিলাম। ঠাম্মাও বাজার থেকে কিছু জিনিস নিয়ে এসেছে আমার জন্য খাবার খাওয়ার জন্য, তেমন কিছুই ছিল না ঘরে। সত্যি কথা বলতে এটাই যে আমার এরকম ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে কোনো মোমেন্টই ছিল না, কিন্তু আমার কাছে করারও কিছু ছিল না। বিশেষ করো আগামী জানি না কবে ভিডিও আসবে তোমাদের সঙ্গে লং ভিডিও, আমি সত্যি বলতে পারি না। আশা করছি যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় তারপর তোমাদের সাথে আমি ভালো ভালো কন্টেন্ট অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর কালকে রাত্রে সব কিছুই আমি দেখছিলাম নষ্ট হয়ে গেছিলো নাকি। আর এখানে আমার কাজ করতে অনেকটা সমস্যার হয়, কেননা আমাদের ওখানে তো আর এরকম না, ওই কারণে আর কি। তারপর আমি হচ্ছে গিয়ে স্নান করতে চলে গেছিলাম। আর তোমাদেরকে আমি অনেক কথা বলেছি, হয়তো অনেকে এটাই ভাবছো যে আমি এভাবে হঠাৎ করে কথাগুলো কেন বলছি।
যাই হোক,
আসলে হয়েছে কি, আমি যে বাড়ি থেকে এসেছি অনেকের অনেক রকমের প্রশ্ন হচ্ছিল। আর আমার বাড়ি বাড়ির পাশের আমার কাকারই একটা দুটো ছেলের বিয়ে লেগে গেছে, আমি সেই বিয়েগুলো না খেয়ে এখানে কেন এসেছি? দেখো, বিয়ে জীবনে একবার হয় সেটা তো আমি জানি, তবে কেউ যদি মৃত্যুর সাথে লড়াই করে আর সে আমাদেরকে জানার থেকেও বেশি ভালোবাসে, তাকে তো দেখা দেখতে আসা দরকার বলো। তো আমি এটাই করেছিলাম। আর না কোনটা খারাপ কোনটা ভালো, আমার থেকে যেটা ভালো লেগেছে সেটাই আমি করেছি।
আমি জানি এখানে।
শেষ করছি, কেননা আমার তেমন একটা ক্লিপ নিতে ভালো লাগছিল না, তারপরও শেয়ার করলাম। জানি না ভিডিও কবে আসবে। সব ভালো থাকবেন।